হাই বন্ধু, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ ঘরদোর পুরো মানে খালি খালি ব্যাপার। আর এখানে তোমাদের দাদা ভাই আমাদের বাড়ির খাটটা বাইরে বার করে দিয়েছে, মানে আর একটা ঘরে বার করে দিয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের খাটটা পা বেরিয়ে যেত, সেই জন্য বাদ দিয়ে একটা নতুন খাট নেব। তো এই যে বলছে তোমাদের দাদা ভাই যে লেট হয়ে গেলে, 6টা বেজে গেলে আর মানে দোকান বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি চলো, এইসব বলছিল। আর এখানে আমি বসিয়ে নিয়েছি মাছ ভাজা, আর হচ্ছে এখানে পুঁই শাকের তরকারি, গাছের পুঁই শাক। বন্ধুরা কে কে খাবে চলে আসো। তো এই দুটোই আইটেম করব, মানে আর বেশি কিছু করব না, যেহেতু মানে তাড়াহুড়ো করছে তোমাদের দাদাভাই যাবার জন্য। আর এখানে আমরা নিয়ে নিয়েছি মাছের ঝাল, আর এখানে খেতে বসে পড়েছি। তো এই ছিল আজকের আমাদের রান্না। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে বেরিয়ে। তো রেডি হয়ে নিই। তো এই যে রেডি হয়ে গেছি পুরোপুরি, মা মেয়ে দুজনেই রেডি হয়ে গেছি। তোমার দাদাভাই রেডি হচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো এই যে রোডে বেরিয়ে পড়েছি, আর বাড়ির পাশেই বলতে পারো, মানে 10 মিনিট লাগবে, 7 মিনিট কি 10 মিনিট লাগবে। তো এই যে রাস্তার মধ্যে আছি, যাচ্ছি, গিয়ে তোমাদের সাথে সব শেয়ার করব। তোমরা যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বার, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, আর এটা কেন করবো না বলো? সেই জন্যে চলেই এসেছি, এই যে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ সব কিছু রাখা আছে, এই যে ড্রেসিং টেবিল, খাট, আলমারি, চেয়ার, পড়ার টেবিল, তারপর ফ্রিজ, টিভি, সব কিছু, মানে এ টু জেড যা খুঁজবে সব পাবে।
হুম। হুম। না না না।
আর এখানে দেখার পরে চলে গেলাম শোরুমে, শোরুমে যাচ্ছি দেখো। আর পুরোপুরি শোরুমে দেখে এসেছি, মানে শোরুমে সব কটা শোরুমে গেছিলাম, মানে সব প্লাইয়ের খাট পছন্দই হয়নি। ফাইনালি আমার এখানটায় এসে একটা খাট পছন্দ হলো। এটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে এইটা তোমার দাদা ভাইয়ের অত পছন্দ হয়নি, কিন্তু প্রচণ্ড ভারী, 5 জন মিলে 6 জন মিলে মানে একদিকে তাকাতে পারছে না। আর এখানে দুষ্টু বদমাইশ করছে, দেখো দুষ্টু দুষ্টুমি করছে।
4,000 টাকা। এ দুষ্টু,
ওর সোফাতে বসে মানে নরম নরম তো ওরও খুব ভালো লাগছে। আর দোকানদারগুলো তো প্রচণ্ড ভালোবাসতো, দুষ্টুকে ভালোবাসছিল।
দুষ্টু,
আর এই যে নিয়ে চলেও এসেছি খাট, দেখো তোমার দাদা ভাই এই যে ফিটিং করছে, দেখো ফিটিং করছে। খাটটা খুব সুন্দর হয়েছে। আর নিয়েছি এখানে খাট ফিটিং করছে। আর ফিটিং করার পরে ফাইনালি আমি একটা বিছানার বেড কভার বিছিয়ে দিলাম। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর এই খাটটা যেহেতু 6-7, আর ওই খাটটা 5-6 ছিল, মানে প্রথমের খাটটা 5-6 ছিল, আর এটা হচ্ছে 6-7। এটা মানে খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে বন্ধুরা। আর যেহেতু তোমরা সবাই জানো আমরা বাইরে থাকি, মানে একটা মানে খাট না হলে কিরম কিরম ব্যাপার, তাই না? তো আর একটা নিয়েছি সঙ্গে আলমারিও নিয়েছি, গোদরেজ কোম্পানি আলমারি। তো খাটটা আমি পুরোপুরি সাজিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে দুষ্টু খেলা করছে, সেই জন্য আওয়াজ এসছে, একটু ইগনোর করে যাও। তো আর একটা আলমারিও নিয়েছি বন্ধুরা, খুব সুন্দর সাজিয়েও নিয়েছি। চলো তোমাদেরকে আলমারিটা দেখাই, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের ভিডিও। তো এই যে খাটটা পুরোপুরি রেডি করে নিয়েছি, দেখতেই পেয়ে গেছো। আর ওই যে আলমারিটা পুরো সাজিয়েও নিয়েছি। চলো তোমাদের আলমারিটা দেখাই যে। আর আলমারিটা হচ্ছে গোদরেজ কোম্পানি, বেশি পুরনো নয় আর বেশি নতুনও নয়। আর আলমারিটা তো বন্ধুরা জাস্ট মানে ছজন মিলে চাগাতে পারছি না, মানে এত ভারী, এত ওয়েট। আর প্রচণ্ড এখানে ইঁদুর, বুঝতেই পারছো, ইঁদুরের জন্য আমি এই আলমারিটা কিনেছি। আর আগে দেখেছিলে মনে হচ্ছে, দেখেছো অনেকেই, আমাদের ঘরে র্যাক ছিল। তো র্যাকে তো জানোই ইঁদুরে কেটে ফেটে দেয়। দেশে ছিলাম আমি, প্রচণ্ড ইঁদুরে মানে অত্যাচার করেছে, ফ্রিজের তার কেটে দিয়েছে, পাখার তার কেটে, মানে বিভিন্ন ধরনের অত্যাচার করেছে, তোমাদের আর বলার মতো নয় কিছু। আর এখানে আমি কি সুন্দর সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মানে এগুলো রেগুলার পরার নয়, এগুলো মানে কোথাও জেলে পড়ে। তো এই ছিল আজকের ভিডিও, টাটা, বাই বাই।